আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my another video, মানে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আমাদের পছন্দের কিছু খাবার নিয়ে আসছে। তো এগুলা কিন্তু বাংলাদেশের ফেমাস খাবার বলতে পারেন, আর আমাদের এখানে এগুলার প্রাইস অনেক বেশি নেয়। তারপরও প্রাইসের কথা মাথায় রাখলে তো চলবে না, পছন্দের খাবারগুলো তো খেতেই হবে, তাই না? তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বগুড়ার ক্ষীরসা দই, আমার পছন্দের দই এটা, ছানা ছানা খুবই মজা। আর হচ্ছে বগুড়ার ছানা মিষ্টি, দুইটাই আমাদের ফেভারিট। তো আপনাদের ভাইয়া সামটাইমসই যখন ওই স্টোরের সামনে যায়, মানে যে বাঙালি স্টোরটাতে এগুলো সেল করে, যখনই স্টোরের সামনে যায় আপনাদের ভাই আমাদের জন্য এগুলো কিনে নিয়ে আসে। তো ওই দিনও গেছিলো মনে হয়, তো আপনাদের ভাই আমাদের জন্য এগুলো কিনে নিয়ে আসলো। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার ব্রাউনি, সে কিন্তু তার কেনা খাবার ছাড়া কোনো খাবারই সে খায় না, বাসার কোনো খাবার সে খায় না, ও জাস্ট ওর কেনা ক্যানগুলা খেয়ে থাকে। তারপরও সে খায় না, তারপরও সে দেখেন কেমন করতেছে, ও মানে শুঙে শুঙে দেখতেছে এগুলা কি, তারপরে এই যে দুষ্টামি করতেছে, মানে ও যে কি করতেছিল। আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম, ব্রাউনি তুমি কি দই মিষ্টি খাবা? <laughs> হাসি পাচ্ছে আমার। ব্রাউনিকে আমি জিজ্ঞেস করতেছি, ব্রাউনি তুমি দই মিষ্টি খাবা? ও দেখেন ও দই মিষ্টি কি খাবে, ও দই মিষ্টির ই নিয়ে দুষ্টামি করা শুরু করে দিছে। আর ও কেনা খাবার খায়, ও বাসার কোনো খাবারই খায় না, আমরা জানি সেটা। তারপর ওর সাথে আমরা মজা নিচ্ছিলাম, ও যেহেতু এরকম করতেছে। আপনাদের ভাইয়া বলতেছে তুমি হা করো, আমি তোমার মুখে মিষ্টি ঢুকিয়ে দিই, ব্রাউনিকে বলতেছে। <laughs> আমি বলতেছি ব্রাউনি খাবে না, তুমিই খেয়ে ফেলো। আর আপনাদের ভাইয়া মিষ্টি বেশি লাইক করে না, খুবই কম লাইক করে। আমিও মিষ্টি তেমন একটা লাইক করি না, কিন্তু এই ছানা মিষ্টিটা আমাদের পছন্দ, আর এই খিরসা দই বগুড়ার, তো সামটাইমস আপনাদের ভাই আমাদের জন্য নিয়ে আসে। আর এদিকে ব্রাউনি দেখেন কি করতেছে, দেখছেন? মানে আমরা আপনাদের ভাইয়া যখনই বাহির থেকে বাসায় আসে সে এক সেকেন্ডও দেরি করে না, সাথে সাথে আপনাদের ভাইয়ার কাছে চলে আসে। মানে এতটা ভালোবাসে ওর ড্যাডিকে, মানে আপনাদের ভাইয়াকে। যেহেতু আমার মেয়ের মতো, আমি ওকে মেয়ে ভাবি, ব্রাউনিকে আমি আমার মেয়ে ভাবি, আপনাদের ভাইয়াও যেহেতু গার্ল, সেজন্য আমি বলি যে তোমার ড্যাডি কি নিয়ে আসছে ব্রাউনি? <laughs> আমি মজা করে ওকে বলতেছিলাম, ব্রাউনি তোমার ড্যাডি তোমার জন্য দই মিষ্টি নিয়ে আসছে। <laughs> আর ও আমার কথা মনোযোগ দিয়ে শুনে আর মানে দুষ্টামি করতেছিল ব্রাউনি। এই যে দেখেন আপনাদের ভাই ওকে আদর করতেছে, আপনাদের ভাই ওকে প্রচুর আদর করে, খুবই আদর করে। কয়েকদিন বাংলাদেশে ছিল, ওকে আদর করে নাই, ও অনেক মিস করছে, ব্রাউনি অনেক মিস করছে আপনাদের ভাইয়াকে। যখনই বাসায় আসছে বাংলাদেশ থেকে, মানে তারপর থেকে আপনাদের ভাইয়া বাইরে যাওয়ার সময় সে পিছন পিছন মানে যাইতে থাকে, বাসায় আসলেও পিছন পিছন থাকবে, মানে সারাক্ষণ আপনাদের ভাইয়ার সাথে লেগে থাকে, এরকম একটা অবস্থা। ও ভাবে আবার যদি আপনাদের ভাইয়া দূরে চলে যায়, ও মনে হয় এটা ভাবে, এই জন্য আপনাদের ভাইয়ার সাথে সাথে থাকতে সে পছন্দ করে। তো যাই হোক, সে এখন এখানে চলে আসছে। এখানে এই যে এখানে আমি ওর সাথে কথা বলতেছিলাম, রিয়েল ভয়েসটা দিতে পারলে আপনারা মজা পাইতেন, কীভাবে যেন আমার রিয়েল ভয়েসটা কেটে গেছে। আমি এখানে ব্রাউনের সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম, আমি বলতেছিলাম তোমার যখন বিয়ে দিব তখন তোমার হাজবেন্ডের বাসায় এরকম দই মিষ্টি আমি নিয়ে যাব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।